সকলকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে বেশ কদিন হয়ে গেল বিজয়া হয়ে গেছে, দশমী পেরিয়ে গেছে। আজকে আমাদের সেই দিনকারই ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, আমরা কিভাবে আমাদের সারাদিনটা কাটিয়েছিলাম। প্রত্যেকবারের মতো এবারও আমাদের বাড়িতে একই নিয়ম, আমাদের বাড়িতে যাত্রা করা হয় বিজয়া দশমীর দিন, সেটাই এবার আমি আর তোমাদের দাদাভাই করলাম। যাত্রা করার পরে খই, নাড়ু, মোয়া যেগুলো বাড়িতে আমরা পুজোতে বানিয়ে থাকি সেগুলোই খেয়েছিলাম। তারপরে আমরা একেবারে দুপুরবেলা ভাত খেয়েছি। দেখতেই পাচ্ছ এখানে বেশ অনেক আয়োজন, আমরা বাড়ির সবাই মিলে একসঙ্গে খেয়েছিলাম সেদিন। দুই তিন রকমের মাছ ছিল আর খাসির মাংস ছিল, তো বুঝতেই পারছো খাওয়া দাওয়া বেশ জমজমাটি হয়েছে। বিকেলে আমাদের বাড়ির সামনের মাঠে আশেপাশের সব ঠাকুরকে নিয়ে আসা হয়, সবাই মিলে একসঙ্গে হৈ হৈ করে। এবার এতটাই জোরে জোরে বৃষ্টি হচ্ছিল যে সেভাবে কেউই আসতে পারেনি মাঠে, খুবই অল্প লোকজন হয়েছিল। আর আমরাও দেখতে পাচ্ছ রেডি হয়েছি, তাও বাড়িতে বসে আছি, কেননা এতটাই বৃষ্টি যে আমরা বাড়ি থেকে বেরোতেই পারছি না। বৃষ্টি হালকা কমেছে, তখন আমরা ছাতা নিয়ে বেরিয়েছিলাম, যেহেতু মাকে সিঁদুর পরানো হয়নি তো সেই জন্যই গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ ঠাকুর নিয়ে এসেছে ঠিকই, কিন্তু তেমন মানুষজন নেই। মায়ের পায়ের সিঁদুর দিয়েই এবছরের পুজো শেষ করলাম আর বাড়ি ফিরে আসলাম। ভিডিওটা এত পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।